Audio Jungle.
নমস্কার, আমি পার্থজিৎ, আপনারা দেখছেন Awaaz Bengal। kolkata র rgkar medical কলেজে চেস্ট মেডিসিন বিভাগের পিজি ডাক্তারি পড়ুয়া কন্যার যেভাবে নৃশংসভাবে হত্যা হয়েছে, এর নিন্দার ভাষা নেই। তার প্রতিবাদে জুনিয়র ডাক্তার আন্দোলন করছেন এবং তাদের পরিষেবা বন্ধ রেখেছেন এবং সারা দেশ জুড়ে এই নৃশংস ঘটনার নিন্দা হচ্ছে। এমনকি সারা দেশের বিভিন্ন হসপিটাল থেকেও এই আন্দোলনের যে সমর্থন সেটা তারা জানাচ্ছেন। দিল্লি এইমসে ডাক্তাররাও সিবিআই তদন্তের দাবি তুলেছেন। rgkar medical কলেজে চারতলাতে সেমিনার রুমে যেভাবে চেস্ট মেডিসিনে পাঠরতা ডাক্তারি পড়ুয়া কন্যার কে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং সেটা নিয়ে এবং সেটাকে কভার আপ করার জন্য সেটাকে প্রথমে পুলিশ বলেছিল যেটা সুইসাইড, তারপরে যখন প্রেসারে তারপর পোস্টমর্টম করা হয় এবং পোস্টমর্টেমে তখন জানা যায় যে তাকে হত্যা করা হয়েছে। তারপরে একজন সিভিক ভলেন্টিয়ার, তার নাম হচ্ছে সঞ্জয় রায়, তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু তারপরে যারা আরজিকরে পড়াশোনা করেন এবং এই যারা যিনি পড়তেন, যাকে হত্যা করা হয়েছে, তার যে সহপাঠীরা এ এত সহজ সমীকরণে বিশ্বাস করেন না যে বাইরে থেকে একজন আসলো এবং সন্ধেবেলায় 6টার পরে যেখানে rgkar medical কলেজের চারতলা যাওয়ার যে রাস্তা, সেইখানে সিঁড়িতে সেখানে কোলাপসিবল গেটে তালা দিয়ে দেওয়া হয় এবং লিফটে যেতে গেলেও ভিজিটিং কার্ডের প্রয়োজন হয়। সেখানে একটা বাইরে থেকে ছেলে এসে সেখানে চারতলায় চলে গেলেন এবং সেমিনার রুমে ঢুকে গেলেন। 3:30 থেকে 4টের মধ্যে এত অত্যাচার করে তাকে ধর্ষণ করে মেরে আবার বেরিয়ে চলে গেল। এবার এর কোনো সাক্ষী থাকলো না। ব্যাপারটা তো সহজ নয়। এর পিছনে কোন পাকা মাথা কাজ করছে এবং তাকে বাঁচাবার জন্য কোনো প্রভাবশালী নেতার পুত্র বা কোনো প্রভাবশালী আমলার পুত্র জড়িত, সেটা তো সময় বলবে। কিন্তু যেভাবে সরকার এটা কভার আপ করার জন্য যেভাবে সরকার প্রথমে একে সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছে নক্কারজনকভাবে এবং তারপরে পোস্টমর্টম করতে বাধ্য হয়েছে এবং তারপরে যে ঘটনাক্রমে সমস্ত হসপিটালে আন্দোলন ছড়িয়ে গেছে। আমরা একটা ভাইরাল অডিও ক্লিপ আমরা পেয়েছি, সেটা সত্য মিথ্যা যাচাই করা হয়নি, কিন্তু তাতে আপনারা শুনুন।
বলতো একটু rgkar ব্যাপারটা।
দাদা, আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই।
ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এইখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করার ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে?
হুম।
এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে? নাম নিতে পারবো না কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে? একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কী করছে, ও সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, RG Kar is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শুনো না।
হুম।
ওখানে তোমাদের পিজিটি আজকে এসেছিলো, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশরাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলায়, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা তো সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রির এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসোলিউটলি নর্মাল, ঠিক।
ওকে।
যদি এটা সত্যি হয়ে থাকে, ভয়ঙ্কর ঘটনা, যাকে অ্যারেস্ট করা হয়েছে তার পিছনেও কোনো পাকা মাথা রয়েছে, তাকে বাঁচানোর জন্য পুরো শাসন ব্যবস্থা, পুরো সরকার উঠে পড়ে লেগেছে। এই নক্কারজনক যে সরকারি যে পদক্ষেপ, তার নিন্দা করছি এবং অবশ্যই এর জন্য স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, মানে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তার পদত্যাগ দাবি করছি। তার কারণ হচ্ছে প্রথম থেকে যেভাবে এই নৃশংস হত্যার ঘটনাকে যেভাবে সুইসাইড বলে চালানোর চেষ্টা করা হয়েছে, সেইটা নিন্দনীয় অপরাধ এবং এটার কোনো এর নিন্দার ভাষা নেই। এবং এই মেধাবী যে ডাক্তারি ছাত্রীকে যেভাবে হত্যা করা হয়েছে, তার নিজের কর্মরত অবস্থায় তাকে হত্যা করা হয়েছে এবং সেটা সারা দেশ জুড়েও westbengal-এর যে তথাকথিত যে সেফেস্ট স্টেট বলা হয়, মমতা ব্যানার্জি বলেন, সেই সেফেস্ট স্টেটের গায়ে একটা কালির আঁচড় লাগিয়ে দিল এই ঘটনা। এবং এইখানে আমরা আরেকটা কথা বলি, রোগী কল্যাণ সমিতি যে গঠন করা হয়, রোগী কল্যাণ সমিতি পুরো হাসপাতালকে দেখভাল করে বর্তমানে বহুদিন ধরেই চলছে এবং তারা সমস্ত ঠিকাদারি সংস্থাকে তারা নিয়ন্ত্রণ করে, তার সিকিউরিটি থেকে শুরু করে তারা সমস্ত নিয়ন্ত্রণ করে। এবং এই রোগী কল্যাণ সমিতির নেতৃত্বে যারা থাকে তারা অবশ্যই শাসক দল, এখন টিএমসির বিধায়ক বা এমপি বা কোনো নেতা, এবং ঠিকাদারি সংস্থা যাদেরকে কন্ট্রাক্ট দেওয়া হয় তারাও এদের অধীনেই থাকে এবং তাদের মধ্যে যে সম্পর্ক, আর্থিক লেনদেনের সম্পর্ক, তার ফলে হাসপাতালগুলো ভীষণভাবে একটা ইনসিকিওর অবস্থায় রয়েছে। যারা ডাক্তার আছেন, যারা কাজ করছেন তাদের জন্য এবং অবশ্যই যারা রোগী যাচ্ছেন তাদের জন্য। এই সরকারি হসপিটাল, যেটাকে rgkar medical college super speciality hospital এবং kolkata র যতগুলো হসপিটাল আছে তারা একসময় দেশের সেরা হসপিটাল ছিল, আজকে সেই জায়গা থেকে তার মান এত নিচে নেমে গেছে, তার জন্য সম্পূর্ণ রেসপন্সিবল অবশ্যই বর্তমান টিএমসি সরকার এবং অবশ্যই আমরা বলতে পারি যে তার জন্য সম্পূর্ণভাবে দায়ী এই সরকারের যে প্রধান এবং মমতা ব্যানার্জি এবং তার যে সাথী যারা সরকারটা চালাচ্ছেন, কারণ তাদের এই অপদার্থতার জন্য তারা আজকে এই ধরনের একটা ঘটনা ঘটে যায় এবং এই ঘটনা ঘটে যাওয়ার পরে সেটাকে কভার আপ করার জন্য যেভাবে তাকে লঘু করে দেখানোর চেষ্টা হয়েছে সেটাও খুব নক্কারজনক। এবং এতে westbengal-এর ইমেজ সারা দেশের কাছে আরও ছোট হয়ে গেছে, যে westbengal-এ মহিলারা নাকি প্রচুর সুরক্ষার মধ্যে থাকে, কিন্তু সেইখানে একটা সুপার স্পেশালিটি হসপিটালে সেখানে কর্মরত সিনিয়র একজন ডাক্তার পড়ুয়াকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা সারা দেশের সামনে আমাদের westbengal, kolkata মাথা নিচু হয়ে গেছে। আর এরপরে যে ডাক্তারি পড়ুয়া যারা তারা আন্দোলন করছে, সারা দেশ জুড়ে আন্দোলনের রেশ ছড়িয়ে যাচ্ছে, কিন্তু তথাকথিত বুদ্ধিজীবীরা তারা কোথায়? তাদের কি মোমবাতি কম পড়েছে? আর তাদের রাজনৈতিক প্রভুরা যতক্ষণ ইনস্ট্রাকশন দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা বাইরে বেরোন না এবং প্রতিবাদ করবেন না। তো তারা নিজেদেরও যে তাদের যে অ্যাকসেপ্টেন্স, তাদের যে বিশ্বাসযোগ্যতা, সেটাও বোধহয় সমাজের কাছে ভীষণভাবে নষ্ট করে ফেলেন তাদের এই অ্যাক্টিভিটির জন্য, ইনঅ্যাক্টিভিটির জন্য।
কিন্তু সাধারণ মানুষ এই নক্কারজনক ঘটনা বিরোধিতা করছেন, সারা দেশ জুড়ে করছে। এবং আমরা অবশ্যই ডাক্তারি পড়ুয়া যে কন্যা মারা গেছেন তার পরিবারকে সহমর্মিতা সহবেদনা জানাই, কিন্তু সেটা যথেষ্ট নয়, কারণ এই অপূরণীয় ক্ষতি সেই পরিবারের পক্ষে সেটা সামাল দেওয়া সম্ভবই নয়। আর সবথেকে বড় কথা, westbengal এ যেভাবে সরকারি হসপিটালগুলো যেভাবে দালাল চক্র যেভাবে ঘিরে ফেলেছে, সেখানে অবশ্যই ঠিকাদারি সংস্থা যারা রোগীর কল্যাণ সমিতি নিচে রয়েছে তারা বরাদ দেয় বিভিন্ন ঠিকাদারি সংস্থাকে। সমস্ত হসপিটাল, সরকারি হসপিটালগুলো আজকে একটা বিশৃঙ্খল অবস্থায় রয়েছে। তার জন্য অবশ্যই প্রধান রেসপন্সিবল যে পার্সন অবশ্যই তার, যার অধীনে মন্ত্রক আছে, স্বাস্থ্য মন্ত্রক, হেলথ ডিপার্টমেন্ট, সেই হেলথ মিনিস্টার এবং অবশ্যই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তার এর দায় নিয়ে পদত্যাগ করা উচিত। এই আন্দোলনের প্রতি আমাদের Awaaz Bengal-এর সহমর্মিতা সহ বেদনা সবসময় থাকবে। আমরাও চাইব যে প্রকৃত দোষী সে যতই প্রভাবশালী হোক না কেন তাকে খুঁজে বার করা হোক এবং তাকে শাস্তি দেওয়া হোক দৃষ্টান্তমূলক, যাতে পরবর্তীকালে কোনো মহিলার সঙ্গে westbengal এ এই ধরনের নক্কারজনক ঘটনা যেন না ঘটে। এরপরে আমরা আসবো, আজকে এই বলে শেষ করছি। এরপরের পর্বে আমরা এরপরে যে আপডেট হবে এই সংক্রান্ত ঘটনার উপরে সেটা আমরা আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করবেন এবং কমেন্টসে কিছু লিখবেন। জয় ভারত, জয় বেঙ্গল।
Audio Jungle. Audio.